আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ভিশন নার্সিং অ্যাডমিশন কেয়ারের ডিজিটাল ক্লাসরুম থেকে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ভিশন নার্সিং অ্যাডমিশন কেয়ার মূলত বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নার্সিং গ্র্যাজুয়েট এবং চিকিৎসকবৃন্দ দ্বারা পরিচালিত একটি অনলাইন বেসড লার্নিং প্ল্যাটফর্ম। আজকের ভিডিওতে আমি আছি মোহাম্মদ স্বাধীন সৌরভ, পড়াশোনা করতেছি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েট নার্সিং বিভাগে। আজকের ভিডিওটি মূলত যারা সেকেন্ড টাইম BSc নার্সিং ভর্তি পরীক্ষা দিবে তাদের জন্য। আমি এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, কোনো সস্তা মোটিভেশন না, কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেটি যদি তোমরা ফলো করো তাহলে তোমাদের নার্স মানে সেকেন্ড টাইম যারা BSc নার্সিং ভর্তি পরীক্ষা দিবে তাদের পরীক্ষা আরও ভালোভাবে এবং গোছানোভাবে দিতে পারে, সেই বিষয়টি মানে ক্লিয়ার হবে। প্রথমে তোমাদেরকে একটি বিষয় জানাই রাখি, সেটি হচ্ছে যে সিট সংখ্যা। হুম বিএসসিতে টোটাল সিট আছে প্রায় সতেরোশো এর মতো। সরকারি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় এবং আর্মি নার্সিং কলেজ, এই তিনটা মিলে প্রায় সতেরোশো এর মতো আছে সিট আছে। এবং তোমাদের প্রতি বছর বিএসসি বিএসসি BSc নার্সিংয়ের পরীক্ষা দেয় অ্যারাউন্ড থার্টি থেকে ফোরটি থাউজেন্ড, অর্থাৎ তিরিশ থেকে চল্লিশ হাজারের মতো। এবং এই রেশিওটা যদি তোমরা কল্পনা করো তাহলে একটি সিটের বিপরীতে প্রায় প্রতি বছর পনেরো থেকে বিশ জন পরীক্ষা পরীক্ষার্থী দেয় পরীক্ষার্থী পরীক্ষা দেয় এবং ছেলেদের ক্ষেত্রে এই রেশিওটা আরও বেশি। আরেকটি বিষয় তোমাদেরকে বলি, মার্ক ডিস্ট্রিবিউশন। সবাই জানো, একটা বিষয় শুধু ক্লিয়ার করবো, সেটি হচ্ছে যে বিএসসি যারা পরীক্ষা দেয় সবারই ব্যাকগ্রাউন্ড সায়েন্স, পিওর সায়েন্স, অর্থাৎ তোমরা ইন্টারমিডিয়েট লাইফে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ খুব ভালোভাবে পড়ো, অর্থাৎ পিওর যে সায়েন্সের সাবজেক্টগুলো খুব ভালোভাবে কভার করো। কিন্তু তোমাদের ঝামেলা হয় একটা বিষয়, সেটি হচ্ছে যে বাংলা, ইংলিশ এবং জিকেতে। কেন ঝামেলা হয়? কারণ আমরা সায়েন্সের স্টুডেন্টরা সবসময় এই এই সায়েন্সের মেইন সাবজেক্টগুলো পড়তে গিয়ে এই বেসিক সাবজেক্টগুলো পড়ি না, স্বাভাবিক। সো অ্যাডমিশন টেস্টে এসে এই বিষয়টা আমাদের খুবই সাফার করে, বাংলা, ইংরেজি, জিকে। এবং ম্যাক্সিমাম পরীক্ষার্থী বিএসসিতে ম্যাক্সিমাম পরীক্ষার্থী কমন আসে না এই তিনটা সাবজেক্ট থেকে। সো তোমার তোমরা তুমি যদি একজন সেকেন্ড টাইমার হও এবং তুমি একজন একবার পরীক্ষা দিয়েছো ভর্তি পরীক্ষা, সো আমি মনে করতেছি যে তোমরা এই তিনটা সাবজেক্টে বেশি ফোকাস করে পড়াশোনা করবে। কারণ তুমি যদি ভর্তি পরীক্ষায় কোনো প্রিপারেশন নাও নিয়ে যাও, তাও তুমি দেখবা যে এই তিরিশ চল্লিশ মার্ক ইজিলি কমন পাইছো এই যে সায়েন্স এবং ম্যাথ থেকে। এবং তোমাদের মেইন ফোকাস রাখতে হবে বাংলা, ইংলিশ এবং জিকেতে। তারপর তোমাদেরকে যে বিষয়টি মাথায় রাখতে লাগবে সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। টাইম ম্যানেজমেন্ট, কীভাবে টাইম ম্যানেজমেন্ট করতে পারবা, টাইম ম্যানেজ করতে পারবে এবং কীভাবে কোন সাবজেক্টে কীভাবে সময় দেবা। শোনো, তোমাদেরকে একটা বিষয় বলি, তুমি যদি একদিনে পাঁচ ঘন্টা বা সাত ঘন্টা বা দশ ঘন্টা পড়াশোনা করো, প্রথম দিন তুমি পাঁচ ঘন্টা পড়াশোনা করলে বা দশ ঘন্টা পড়াশোনা করলে, দ্বিতীয় দিন কোনো পড়াশোনা করলে না, তৃতীয় দিনও কোনো পড়াশোনা করলে না, এই পড়াশোনার কোনো দামই নেই ভর্তি পরীক্ষার ক্ষেত্রে। তোমাকে পড়াশোনা প্যাটার্নটা করতে লাগবে এরকম করে যে তুমি প্রথম দিন যদি দুই ঘন্টা পড়াশোনা করো, দ্বিতীয় দিনে দুই ঘন্টা, তৃতীয় দিনে তিন ঘন্টা, মানে তোমাদের প্রত্যেক দিন পড়াশোনার ভিতরে থাকা লাগবে। আমি মেইন যে বিষয়টি তোমাদের বলতে চাচ্ছি, অর্থাৎ প্রত্যেক দিন তোমাকে পড়াশোনায় কিছু না কিছু সময় দেওয়াই লাগবে। তুমি এক ঘন্টা দুই ঘন্টা করে দাও সমস্যা নাই, তোমাকে দশ দশ ঘন্টা বা পনেরো ঘন্টা আবার সময় দেওয়ার দরকার নেই, কিন্তু তোমাকে যে সময় দেওয়ার ধারাবাহিকতা এটি বজায় রাখতে লাগবে। আরেকটি বিষয় টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে সেটি হচ্ছে যে ধর্মীয় রীতিনীতি পালন। তুমি যদি মুসলিম হও, নামাজের থেকে তোমাকে কেউ টাইম ম্যানেজমেন্টের উদাহরণ দিতে পারবে না। হ্যাঁ, তুমি যদি মুসলিম হও, তুমি রেগুলার নামাজ পড়লে তোমার টাইম অটোমেটিক ম্যানেজ হবে। এবং অন্য ধর্মাবলম্বী যারা আছে তারা যদি ধর্মীয় অনুশাসন মেনে চলে তাহলে তাদের টাইম ম্যানেজমেন্ট অটোমেটিকলি চলে আসবে। আরেকটি বিষয় সেটি হচ্ছে যে নেগেটিভিটি। নেগেটিভিটি যেহেতু তুমি একজন সেকেন্ড টাইমার, নেগেটিভিটি তোমার আশেপাশে অনেক বেশি। ইভেন তুমি তোমার বাবা মার কাছ থেকে অনেক নেগেটিভ কথাবার্তা শিকার হবে, সমাজের লোকজন তো আরও আছেই। সো তোমাদেরকে এই নেগেটিভিটিটা দূর করতে লাগবে, পজিটিভ ওয়েতে থিঙ্কিং করা লাগবে। এবং আরেকটি বিষয় তোমাদেরকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে প্রিভিয়াস প্রশ্ন analysis, question analysis, question analysis করে পড়াশোনা করা। তুমি কোশ্চেন অ্যানালাইসিস করে পড়ো, ধারাবাহিকভাবে পড়ো এবং টাইম ম্যানেজমেন্ট করে পড়ো। এটি যদি তোমরা ফলো করো তাহলে তোমাদেরকে মানে আমি মনে করি বরাদ্দ হবে তোমার জন্য। আরেকটি বিষয় তোমাদেরকে বলি সেটি হচ্ছে যে খুব দ্রুতই খুব দ্রুতই ভিশন নার্সিং অ্যাডমিশন কেয়ারের পক্ষ থেকে একটি কমপ্লিট নার্সিং ভর্তি গাইড বিএসসি এবং ডিপ্লোমা বোথ দুইজনের জন্যই বাজারে আসতে চলতেছে। এই বইটিতে আমরা এমনভাবে মানে আমাদের এডিটর প্যানেল এবং আমাদের আমাদের বই নিয়ে যারা কাজ করতেছে আর কি, আর এমনভাবে বইটিকে গুছাইছে যে তোমরা যদি বইটি ফলো করো, হ্যাঁ, তাহলে not only second timer, first timer, second timer সবার ক্ষেত্রে এই বইটি যদি ফলো করো তাহলে তোমাদের একটি গোছানো প্রস্তুতি হবে বলে আমরা মনে করতেছি, কারণ এই বইটি ওভাবেই গোছানো। তো আজকের ভিডিওটি মূলত এই পর্যন্তই। সো সকলের জন্য শুভকামনা রইল। যে কোনো প্রয়োজনে, যে কোনো নার্সিং রিলেটেড যে কোনো প্রয়োজনে তোমরা ভিশন নার্সিং অ্যাডমিশন কেয়ারের এই নাম্বারে যোগাযোগ করতে পারো, এই নাম্বারে যোগাযোগ করতে পারো। টোয়েন্টি ফোর ইন্টু সেভেন তোমাকে যে কোনো ধরনের তথ্য এবং এই বই অথবা আমাদের আপকামিং কোর্স সম্পর্কে যে কোনো ধরনের তথ্য তোমাকে এই নাম্বারে যদি কন্ট্যাক্ট করো। সেই সাথে তোমরা ভিশন নার্সিং অ্যাডমিশন কেয়ারের ফেসবুক পেজেও ইনবক্স করতে পারো যে কোনো তথ্যের জন্য।